আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি শিফা গিফট হাউসে এসকেবির কড়াই সেট দেখার জন্য। আপনারা এই কড়াই সেটগুলো এখানে দেখতে পাচ্ছেন। তো চলুন এই কড়াই সেটগুলি সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই কড়াই সেটটি দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করানো রইল। আজকে আমরা কথা বলবো ফারুক ভাইয়ের সাথে। আসসালামু ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি ভাই ভালো আছি।
ভাই 3 পিসের একটা কড়াই সেট কেউ সিঙ্গেলও নিতে পারবে, বাট আমি 3 পিসের সেট হলে দেখতে সুন্দর এবং যে ফ্যামিলি তিনটা আপনি নিতে পারবেন, সিঙ্গেলও নিতে পারবে এবং হ্যাঁ সেটও নিতে পারবে।
মানে চাইলে কেউ সিঙ্গেলও নিতে পারবে, চাইলে কেউ সেট আকারও নিতে পারবে।
এখানে বিষয়টা হলো গেলাম, এটা হলো ব্র্যান্ড সবাই জানে, SKB brand, ঠিক আছে?
জি
এটা বাংলাদেশের মধ্যে একদম পপুলার ব্র্যান্ড এবং চলতেছে। এদের অনেক কোয়ালিটির মাল এবং স্টিলের শেষ নাই, স্টিলের আইটেমের তো শেষ নাই। আর এখানে সাইজগুলো হলো তিনটা সাইজ, 30 সেন্টিমিটার, 26, 24 cm, ঠিক আছে?
জি,
তিনটা সাইজ আছে, যে যেটা নিতে চায়, ঠিক আছে? কেউ ছোট লাগে বড় লাগে, ঠিক আছে? আর গ্লাস বলতে এমন না যে আপনার নর্মাল গ্লাস হাতে পড়লে ফেটে যাবে, এটা আনব্রেকেবল।
এটা কি?
আপনি চাইলে আমি ফালাই দেখাই দেখেন, এটা ফাটার কোনো ভয় নাই।
জি জি দেখে জি
আপনি ফিকে মেরে ফেলে কিছু হবে না, আনব্রেকেবল যেটাকে বলে, ঠিক আছে?
জি। আর এটা কি ভাই আপনার যে কোনো চুলাই ব্যবহার করা যাবে?
এটা হলো আপনি ইন্ডাকশন চুলা থেকে নিয়ে যে কোনো চুলায়, যে কোনো চুলা আপনি ইউজ করতে পারবেন, ঠিক আছে? কারণ হলো অনেক সময় যে সিলভার দিলে তো কাজ হয় না, ইন্ডাকশন চুলায় কাজ হবে না, বাট এসএস যে কোনো চুলার ভিতরে আপনি কাজ করতে পারবেন এবং ইউজ করতে পারবেন। সাইজগুলো আমি আপনার দেখাই খুলে, সাইজগুলো দেখেন, আপনার ফ্যামিলির জন্য পারফেক্ট সাইজ।
জি, এমনি এটার মধ্যে কতটুকু রান্না করা সম্ভব মাংস?
এটা মাংস 1.5 কেজি, হ্যাঁ এটা আপনার 2 কেজি, 2 থেকে 2.5 কেজি আসবে।
1.5 কেজি। জি,
আর এটা আসবে 3 কেজি, ঠিক আছে?
3 কেজি মাংস রান্না করা যাবে। এটা ভাই আপনার প্রাইসটা যদি একটু শেয়ার করতেন, কত টাকা কোনটার?
প্রাইসটা দেওয়ার আগে সাইজগুলো তো আপনাকে বলছি মনে হয়, এখানে 3 কেজি যেটা আপনি বলছি, কেজি যে আপনি পাক করার জন্য সাইজগুলো তো আপনার বলছি 30 cm, 26 cm আর 24 cm, ঠিক আছে?
জি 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 জি
কেউ যদি ছোট ফ্যামিলি হয় সিঙ্গেল নিতে পারবে, কেউ সেট চাইলে সেটও নিতে পারবে, ঠিক আছে?
জি। বা কেউ যদি চায় একটা 2 পিস বা একটা 3 পিস এরকম ভাবে নিতে পারবে, মানে যে যে যেরকম চাই ওইভাবে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ নিতে পারবে, কোনো সমস্যা নাই। হ্যাঁ মানুষ এখানে তিনটা সাইজ তো, তিনটা তিন রকমের সাইজ, অনেক কাস্টমার তিনটাই লাগে, ঠিক আছে?
জি
মানে তিনটা আপনি সুন্দরভাবে যে কোনো ফ্যামিলির ভিতরে লাগবে এটা।
জি
আর প্রাইসের দিক দিয়ে আমি আপনারা জানেন আমাদের একদম হোলসেল যেটা, ওই রেট আমরা দিয়ে থাকি, ঠিক আছে?
জি।
ছোট যেটা এই 24 cm এটা প্রাইস হলো আপনার 1750 টাকা।
1750,
জি জি, 24 cmটা। আর 26 cmটা হলো আপনার 1950 টাকা। জি জি, এটা হোলসেল প্রাইস যেটাকে বলে আমাদের।
1950 টাকা,
আর 30 cm এর রেট হলো আপনার 2350 টাকা।
2350 টাকা।
জি,
এমনি এটার মধ্যে তো যে কোনো ধরনের খুন্তি ইউজ করা যাবে।
যে কোনো ধরনের খুন্তি, আপনি স্টিলের খুন্তি, যে কোনো খুন্তি, কারণ এটাতে এসএস, এটা নন স্টিক না যে নন স্টিক উঠে যাবে, এটা ওঠার কোনো অপশন নাই।
জি, এমনি ঢাকা শহর বাংলাদেশের যে কোনো জায়গায় তো ডেলিভারি করে থাকে।
হ্যাঁ, আপনি ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে সামান্য কিছু অ্যাডভান্স করুন, বাদ বাকি মাল পাওয়ার পর টাকা দেবো।
জি, এমনি কেউ যদি চায় ভাই হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কলে দেখে এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে।
জি জি, দেখে নিতে পারবে, কোনো সমস্যা নেই, দেখে নিতে পারবে।
জি ভিউয়ার্স, আপনারা চাইলে দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। ধন্যবাদ ভাই আপনার এই সুন্দর প্রোডাক্টটি আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে তো লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।